নমস্কার বন্ধুরা, চলুন আজ আপনাদের জন্য পটলের এক নতুন রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন, এখানে পটলগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি আগে মশলাটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আদা, জিরে, গরম মশলা নিয়েছি, একটা টমেটো টুকরো করে নিয়েছিলাম, আর সামান্য ধনে গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা, জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে নুন দিয়ে দেবো 1 চিমটি। তারপর এখানে পটলগুলো ছেড়ে দেবো। পটলগুলো ছেড়ে এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো পটলগুলো ভাজা হওয়ার জন্য। এখানে আমি মধ্যেখানে ঢাকাটা খুলে দু থেকে তিনবার নেড়ে নিয়েছিলাম। দেখুন, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর বাকি তেলটার মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। এভাবে আলুগুলো ঢাকা দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নেব। এরপর আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এরপর অবশিষ্ট তেল বেঁচে থাকবে, সেই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের patalrecipe খেয়েছেন, এভাবে একবার পটল কষা বাড়িতে তৈরি করে দেখবেন, একদম নিরামিষ, খেতে দুর্দান্ত স্বাদ। এটা যে কোনো রুটি, লুচি, পরোটার সাথে খুব ভালো লাগে। মশলাটা যখন কষা কষা হয়ে যাবে তখন এখানে আমি দই দিয়ে দেবো। দই দিয়ে মশলাটা আরেকবার ভালো করে কষে নেব। মশলাটা কষতে 5 থেকে 7 মিনিট টাইম নেবে। এরপর আমি ভালো করে কষার পর পটল আর আলু যেটা ভেজে আগের থেকে রেখেছিলাম সেটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব। গরম জল ব্যবহার করলে তরকারি সুস্বাদু লাগে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন গরম জল দিতে। আমি এখানে গরম জল পরিমাণ মতো দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, আমার পটল আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি রান্নাটা পরিবেশন করে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন, এটা আমি পরোটার সাথে পরিবেশন করছি। আপনারা লুচি, রুটি, ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।